আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। যাব মোরা নবীর বাড়িতে, যাব মোরা নবীর বাড়িতে, দয়ার নবীর মায়ার নবীর রওজা দেখিতে, দয়ার নবীর মায়ার নবীর রওজা দেখিতে। যাব মোরা নবীর বাড়িতে, যাব মোরা নবীর বাড়িতে, দয়ার নবীর মায়ার নবীর রওজা দেখিতে, আমার দয়ার নবীর নূরের নবীর রওজা দেখিতে। ঠিক কিনা বলেন? আর বলেন ঠিক কিনা? রওজা শরীফ দেখতে কি সুন্দর, একবার দেখিলে রোজা শান্তি হয় অন্তর, ভাইজান শান্তি হয় অন্তর, ঠিক কিনা বলেন? রওজা শরীফ দেখতে কি সুন্দর, একবার দেখিলে রোজা শান্তি হয় অন্তর, আমার শান্তি হয় অন্তর। আমি কবে যাব, আমি কবে যাব, থাকি শুধু সেই ভাবনাতে, দয়ার নবীর মায়ার নবীর রওজা দেখিতে, দয়ার নবীর মায়ার নবীর রওজা দেখিতে। যাব মোরা নবীর বাড়িতে, যাব মোরা দয়ার নবীর মায়ার নবীর, এই আমার নূরের নবীর মায়ার নবীর, রওজার মাটি বড়ই নিয়ামত, আরশের চেয়ে দামি জায়গা চার ইমামের মত, ভাইজান চার ইমামের মত, ঠিক কিনা বলেন? চার ইমাম বলেছে রওজার মাটি বড়ই নিয়ামত, আরশের চায়ে তো বেশি দামি জায়গা, ঠিক কিনা বলেন? আমরা স্বীকার করি কি করি না? এই আমার নবীজির রওজা শরীফের যে মাটিটা আছে আরশের চাইতে বেশি দামি, চার মাযহাবের চার ইমাম নিজে বলেছে, ঠিক কিনা? তাই কবি ডেকে ডেকে বলছে, রওজার মাটি বড়ই নিয়ামত, আরশের চেয়ে দামি জায়গা চার ইমামের মত, ভাইজান চার ইমামের মত। তোরা কে কে যাবি তোরা কে কে যাবে মাটি মাখিতে, দয়ার নবীর বলেন না, দয়ার নবীর মায়ার নবীর রওজা দেখিতে, ভাইজান দয়ার নবীর মায়ার নবীর, এই আমরা যাব মোরা নবীর বাড়িতে, যাব মোরা নবীর বাড়িতে, নূরের নবীর মায়ার নবীর, এই আমার দয়ার নবীর মায়ার নবীর। বাবা আবু বকর রওজার পাশে, হযরত উমর তাহার পাশে মিশিয়া আছে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলুন ঠিক কিনা? ভাইজান আবু বকর রওজার পাশে, হযরত উমর তাহার সাথে মিশিয়া আছে, ভাইজান মিশিয়া আছে। দেখো প্রেমের খেলা, দেখো প্রেমের খেলা খেলিতে আছে, দয়ার নবীর রওজা দেখিতে। যেমনটা করুন না, দয়ার নবীর দেখিতে, হে আমার দয়ার নবীর মায়ার নবীর রওজা দেখিতে, যাবো মোরা নবীর বাড়িতে, আরো জোরে, যাবো মোরা নবীর বাড়ি, দয়ার নবীর মায়ার নবীর, আমার নূরের নবীর, হে যাবো মোরা নবীর বাড়িতে, যাবো মোরা দয়ার নবীর নূরের নবীর রওজা দেখিতে, আমার দয়ার নবীর মায়ার নবীর। আমাদের নূর নবীর নূর নবীজি, এতে কি আপনাদের কোনো সন্দেহ আছে? এই চিল্লাবেন, সন্দেহ আছে? এই যুবক সমাজ, তোমরা কেন বলো না? বলো নূর নবী, নবী কি নূরের না মাটির? নূর নবীজি আমার আহলে সুন্নাতুল জামাতের আকীদা। আমাদের নবী নূর নবীজি, যে নবীজিকে সৃষ্টি না করলে আকাশ বাতাস তরুলতা এই পৃথিবী কোনো কিছু সৃষ্টি করা হতো না। হায়াতুন নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন হাবিবে লাবিবে তাবিব, আমার নূর নবীজির শানে আল্লাহ তাআলা এই পৃথিবীটা সাজাইছে। চিল্লায় বলেন মারহাবা, আর জোরে বলেন মারহাবা। বাংলাদেশের এক বেয়াদব বলেছে যে নূর নবীজি নাকি 40 বছর আগে নবী ছিল না, 40 বছর পরেই তিনি নবী হয়েছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক এই পৃথিবী সৃষ্টির আগে মুহূর্ত থেকে হাজার হাজার বছর আগে আমার নবীজিকে নূর নবী বানায় রেখে দিয়েছিলেন, ঠিক কিনা বলেন?
আমরা আমার আহলে সুন্নাতুল জামাতের আকীদা, সিলসিলা হায়াত ফুরফুরা শরীফের আকীদা, ডক্টর আশরাফ সিদ্দিকীর আকীদা, এনায়েতুল্লাহ আব্বাসীর আকীদা, এরকম যত অলিউল্লাহ আশিকের আকীদা, গিয়াসউদ্দিন তাহিরের আকীদা, আহলে সুন্নাতুল জামাতের আকীদা, নবীজি নূরের নবী চিল্লায় বলেন মারহাবা। এই যে আমরা নবীজির শান মান গাইলাম, নবীজির শান মান নিয়ে অনেকে বলে যে নবীজির শানের কথা গজল মজল এগুলো বলে লাভ নাই, কিন্তু দেখেন বাংলাদেশের বড় বড় যে সকল ওলামায়ে কেরাম বক্তাগুলো আছে, এরা নূর নবীজির শান যত বলতেছে, আল্লাহ তাআলা তাদের বেলায়েতের দরজা, কামালিয়তের দরজা, তাদের এরকম নবী প্রেমিকের দরজা বেশি বেশি করে বৃদ্ধি করে দিচ্ছে, ঠিক কিনা বলেন? সব সময় যদি আমরা নবীজির শান মানে ভাবে মুখে রাখি, আপনি নিজেও টের পাবেন না। একটা সময় আপনি থাকবেন গোপন, আর আল্লাহ তাআলা গোটা বিশ্বের ভিতরে আপনাকে ভাইরাল করে দেবে। চিল্লায় বলুন মারহাবা। আমাদের দরবারে পীর সাহেব হাফেজ খায়রুল ইসলাম সাহেব, তিনি অনেক সুন্দর আলোচনা করেন। চাটমোহর, আপনার পাবনা জেলার চাটমোহর থানার অন্তর্গত আপনার খতবাড়ি আটলঙ্কা নতুন গ্রাম, এখানে আমাদের একটি সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা আছে। এই মাদ্রাসা দরবার শরীফ, খানকা শরীফ তিনি পরিচালনা করতেছেন হাফেজ খায়রুল ইসলাম। অনেক সুন্দর স্মৃতিমধুর কোরআন থেকে তাফসীর করে আলোচনা করে, কোনো বাংলা ওয়াজ করে না। হ্যাঁ, অনেক নবী প্রেমিক মানুষ, সে আমার জানা মতে তার কখনো তাহাজ্জুদ কাজা যায় না। এইরকম নবী প্রেমিক মানুষ, ওলি প্রেমিক মানুষ এই দুনিয়ায় আমরা যদি হিংসা হিংসি করি, রেশারেশি করি, একজন সুন্নি আলেম আরেকজনকে যদি দেখতে না পারি, তাহলে কিন্তু আমরা জীবনে কখনো বড় হতে পারবো না, তাই না? আমাদের ছোট ছোট এই যে বাচ্চা কাচ্চার সামনে বসে আছে মাহফিলে এত মানুষ, এই ছোট ছোট বাচ্চা কাচ্চা এক সময় আশিকে রাসূল হবে, নবীজির প্রেমিক হবে, তারা নবীজির আলোচনা এইভাবে করবে, তারা ওলিয়া উলিয়ার শান মান বলে এভাবে বলবে, তাহলে কি হবে? তাহলে সুন্নাতুল জামাত জিন্দা থাকবে। ওলিয়া উলিয়াকে মানুষ চিনবে, জানবে, বুঝবে। 360 আউলিয়ার বাংলাদেশ, 12 আউলিয়ার বাংলাদেশ, 1,24,000 মতান্তরে 2,24,000 পীর পয়গম্বর গাউস কুতুব নবী রাসূল আম্বিয়া কিরাম আমাদের মাঝে আসছে। আমরা নবী দেখি নাই, নবীর সাহাবা আসমান দেখি নাই, কিন্তু ওলিয়া উলিয়াকে দেখছি, তাদেরকে অনুসরণ অনুকরণ করার মাধ্যমে আমরা ইসলামটাকে জানতে পারছি, বুঝতে পারছি, ঠিক কিনা বলেন? বাজান রে আমার, এমন কিছু বেয়াদব আছে যারা ওলিয়া উলিয়ার শানে বেয়াদবি খারাপ কথাগুলো বলে থাকে। বাংলাদেশে কয়েকদিন আগে প্রায় এক নয় দুই নয় 79টা মাজার ভেঙে তারা মাটির সাথে মিশাইয়ে দিয়েছে, ঠিক কিনা বলে? ফেসবুকে আপনারা দেখতে পেয়েছেন একজন আল্লাহর ওলির মাজার এইভাবে তারা ভেঙে দিল। ভাঙার পরে এইরকম দেখে যে তারা কাফনে মরানো, হাজার হাজার বছর আগে মারা গেছে, আল্লাহর ওলি কাফনে মরায়, কাফনে এইরকম মরায়, এখনো কবরের ভিতরে তার দেহ এরকম মাটি টাচ করতে পারে নাই, ঠিক কিনা বলেন? তাহলে দেখেন এই মাজারগুলো যারা ভাঙছে, যেই বেয়াদবেরা, দুশমনের রাসূলেরা, এইরকম ওলিয়া উলিয়ার বিরোধিতা যারা করে মাজারগুলো ভাঙছে, তারা কি ঠিক করছে না ভুল করছে বলেন তো দেখি? আল্লাহর ওলি যদি আল্লাহকে ডেকে বলে, আল্লাহ গো, আমি তো এইরকম তুমি আমাকে এলমে বরজখের জগতে নিয়ে গেছো, আমি তো কবর শুয়েছিলাম, মাজারে ভালোই ছিলাম, আমি তো কোনো কারো ক্ষতি করি নাই। ওরা মাজারটা ভেঙে আমাকে যেভাবে বাহির করে মানুষের মাঝে ওপেন করে অপমান অপদস্থ করলো। শাহজালালের মাজার ভাঙার জন্য মানুষ গিয়েছিল, শাহপরানের মাজার ভাঙার জন্য মানুষ গিয়েছিল। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, তুমি এই দুনিয়ায় কিয়ামত আসার আগ মুহূর্ত পর্যন্ত যারা এইরকম মাজারগুলো ভাঙতেছে, অলিয়া উলিয়ার মাজারগুলো ধ্বংস করতেছে, তাদের তুমি বিচার করে দাও। ঠিক কিনা বলতে পারে কিনা? এইরকম একটা ঘোষণা, এইরকম একটা সুপারিশ যদি আল্লাহ তাআলার দরবারে যদি আল্লাহর ওলিরা 360 আউলিয়া, 12 আউলিয়া, বাবা শাহজালাল, আমানত শাহ, শাহ মখদুম রূপোশ রহমাতুল্লাহ আলাইহি, খান জাহান আলী বাবা, শাহ শরীফ জিন্দানি যদি আল্লাহর দরবারে পেশ করে দেয়, আমি আপনি কিন্তু ধ্বংস হয়ে যাব। কি ধ্বংস হবে কি হবে না? অলিয়া উলিয়া থেকে তোমরা সাবধান হয়ে যাও, ওদের কোনো চিন্তা নাই। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক বলতেছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ঠিক করে বলেন? বলতেছে আমার যারা অলিয়া উলিয়া বান্দা, তাদের কোনো ভয় নাই, টেনশন নাই, চিন্তা নাই, ওদের জন্য আমি আল্লাহই যথেষ্ট।